পুলিশ কিয়স্ক থেকে ঢিলছোড়া দূরত্বে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে দুঃসাহসিক চুরি। গতকাল ভোর রাতে তিনটে একচল্লিশ মিনিট নাগাদ এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ শহরের জেলখানা মোড় সংলগ্ন এসবিআই এটিএমে। রাতের অন্ধকারে লুটপাট করে চলে যায় দুষ্কৃতীরা। জানা যায় তিনটে চুয়াল্লিশ মিনিট নাগাদ একটি হোন্ডা ভার্না গাড়ি নিয়ে এসে সংশোধনাগারের সামনে থেকে ঘুরিয়ে আনুমানিক তিনটে একান্ন মিনিট নাগাদ একজন ব্যক্তি গাড়ি থেকে নেমে স্প্রে করে বেশিরভাগ সিসিটিভি ক্যামেরা অকেজো করে দেয়। সূত্র মারফত জানা গিয়েছে, এই গাড়িতে মোট পাঁচজন ছিল। তাদের প্রত্যেকের মুখেই কালো কাপড় দিয়ে ঢাকা ছিল এবং তারপর তারা এটিএম এ প্রবেশ করে। গ্যাস কাটার মেশিন দিয়ে সমস্ত এটিএম এর ক্যাশ বাক্স নিয়ে তারা চম্পট দেয়, কিন্তু তারা একটি সিসিটিভি ক্যামেরা অকেজো করতে ভুলে যায়। সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজে যে ছবি এসেছে সেই সূত্র ধরেই পুলিশ তদন্তে নেমেছে। এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয় এই ঘটনায়। তবে প্রশ্ন উঠছে, এই এটিএম এ কোনো নিরাপত্তা রক্ষী ছিল না। এটিএমগুলির জন্য যথেষ্ট উদ্বেগ তৈরি হয়েছে। আতঙ্কের মধ্যে রয়েছেন আশেপাশের এলাকার মানুষজন।
কর্মকার।
বললাম, এখানে কি হয়েছে হয়েছে আপনার দোকানের ভিতরে?
এখানে তো আমি পরে শুনতে পাচ্ছি বলে এরকম এটিএম থেকে বলে টাকা ই হয়ে গেছে, এটুকুই তো। সকাল আমি তো সকালে ওয়ার্ক করি, হ্যাঁ মর্নিং ওয়াক করি, তো সব দেখি লোকের ভিড়, এই একটা এর মুখে ওর মুখে শুনে আমি তাই বিশ্বাস করছি হতে পারে।
আপনি কখন জানতে পারলেন? মর্নিং ওয়াক।
একজন আমাকে বলেছিল কী ব্যাপার এটিএমটা বন্ধ কেন সকালে, যারা মর্নিং তারা মনে হয় এটিএমে এসেছিলো মনে হয় টাকা ফাটা তোলার জন্য। আমি বললাম তো মাঝে মাঝে বন্ধ থাকে, হতে পারে কোনো মেশিন টেশিন খারাপ হতে পারে। তা আমিও আর কোনো রকম ওদের ই করিনি। তা পরে যখন সাংবাদিকরা আসলো আরও এই জিজ্ঞেস করলো, তখন আমি বুঝতে পারলাম যে সত্যি এটাই হবে। তারপরে তো এখন তো ভালোই মানে জেনে নিলাম যে ব্যাপারটা সত্যি, যে এখানে হুম
বলছি, এটিএমটা যেখানে তার থেকে দু পাঁচ ফিট ডিস্টেন্স হচ্ছে জেলখানা, সেই জায়গায় এরকম একটা ভয়াবহ ঘটনা, কতটা আতঙ্কে আছে?
জেলখানা। প্রচণ্ড আতঙ্কে আছি আমরা, প্রচণ্ড আতঙ্কে আছি। এবং এটা যে হয়ে গেছে মানে স্বাভাবিক আতঙ্ক তো থাকবেই।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।